দুপুর থেকেই ফেসবুকে ঝড় তুলেছে এক ছবি। শাকিব খান বন্দি, ক্লান্ত শরীর আর চোখে পানি নিয়ে খাচ্ছেন ভাত। মুখে মিশে আছে তুমুল বেদনার গল্প। বলেছি তাণ্ডব সিনেমার ভাইরাল হওয়া ছবির কথা। মুহূর্তেই এ ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সবাইকে মুগ্ধ করে তার গভীরতা ও অভিনয়ের প্রজ্ঞা। এই ছবিটি শেয়ার করে ঢালিউডের অনেক নির্মাতা ও শিল্পী শাকিব খানের অভিনয়ের গুণের প্রশংসা করেছেন। এই এক দৃশ্যের মাধ্যমে আবারও প্রমাণ করলেন কেন তিনি ঢালিউডের অন্যতম সেরা অভিনেতা। রায়হান রাফি পরিচালিত তাণ্ডব ঈদের দিনে মাল্টিপ্লেক্সে আঠাশটি শো দিয়ে মুক্তি পায় এবং পাশাপাশি শতাধিক সিঙ্গেল স্ক্রিনেও এটি প্রদর্শিত হয়। ছবিতে শাকিব খান ছাড়াও সাবিলা নূর, Jaya Ahsan, Afzal Hossain, শহীদুল হাসান সেলিম সহ আরও অনেক শিল্পীর অভিনয় করেছেন।